আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর মাঝে মধ্যে চলছে আগ্রাসন এবং পাল্টাপাল্টি হামলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। তৃতীয় দেশকে আগ্রাসন চালানোর সুযোগ দেবে না ইরান রাশিয়া। আরো জানিয়ে দিব, পশ্চিম তীরে বৃষ্টি ভবন ঘুরে দিল ইসরায়েল বাহিনী। ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান, যুদ্ধবিরতি স্থায়ী করার আহ্বান। ওয়াশিংটনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে নেতানিয়াহু। আরো থাকছে ট্রাম্পের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আরব পররাষ্ট্রমন্ত্রী, দুই রাষ্ট্র স্বাধীন ঘোষণা। নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করল ইরান, আতঙ্কে ইসরায়েল। এবার সার্বভৌমত্ব রক্ষায় ইরানকে সমর্থন করেছে চীন। এবং সর্বশেষে জানিয়ে দেব, যুদ্ধবিরোধী অপরাধের দায় গ্রেপ্তার নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তৃতীয় দেশকে আগ্রাসন চালানোর সুযোগ দেবে না ইরান ও রাশিয়া, পেজেশকিয়ানের ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সতর্ক করে দিয়ে বলেছেন, রাশিয়ার সঙ্গে তার দেশের সর্বাত্মক কৌশলগত অংশীদারত্ব চুক্তি প্রমাণ করে তেহরান মস্কোর কেউ শত্রুর মাত্রাতিরিক্ত দাবি মেনে নিতে প্রস্তুত নন। তিনি আরো বলেছেন, ইরান রাশিয়া অঞ্চলকে অঙ্গনে স্বচ্ছতা, নিরাপত্তা, উন্নয়ন, অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত করতে সক্ষম। ইরানের প্রেসিডেন্ট সম্প্রতি রাশিয়া সফরের সময় দেশটির এক নম্বর টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন। সাক্ষাৎকারটি গতকাল প্রচার করা হয়েছে ওই টিভি চ্যানেল। সাক্ষাৎকারে পেজেশকিয়ান রাজনৈতিক অর্থনৈতিক সহযোগিতা শক্তিশালী করার পাশাপাশি রেল, সড়ক, বাণিজ্য, জ্বালানি, বিদ্যুৎ খাত সহযোগিতার বিস্তারের লক্ষ্যে ইরান রাশিয়ার কৌশলগত অংশীদারত্ব চুক্তি সই করেছে। ইরান রাশিয়ার মধ্যে সম্ভাব্য রক্ষা সহযোগিতা এবং ইরান মার্কিন ইসরায়েলি হামলা হুমকি সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে পেজেশকিয়ান বলেন, চুক্তিতে বলা হয়েছে ইরান রাশিয়ার কেউ যদি তৃতীয় কোনো দেশ হাতে আক্রান্ত হয় তাহলে আমরা কোনো অবস্থায় আগ্রাসী দেশকে সহযোগিতা করব না, বরং সে ধরনের হামলার সুযোগ দেওয়া হবে না। ইরানে পরমাণু অস্ত্র তৈরি করার চেষ্টা করেছে কিনা এমন প্রশ্নের জবাব পেজেশকিয়ান বলেছেন, ইহুদিবাদী সরকার তার পশ্চিমা মিত্র কথা বলে বিশ্বব্যাপী ইরান ভীতি সৃষ্টি করতে চায় যে দেশটি পরমাণু অস্ত্র তৈরি করতে চায়, কিন্তু ইরানের সর্বোচ্চ নেতার ফতোয়া অনুযায়ী পরমাণু অস্ত্র তৈরি করার কোন পরিকল্পনা তেহরানের হাতে নেই। আমরা অতীত গণবিধ্বংসী এই অস্ত্র তৈরির চেষ্টা করিনি, ভবিষ্যতেও করব না। সূত্র পার্স টুডে এসআইবি।
পশ্চিম তীরে বিশটি ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল বাহিনী। অধিকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে বহু ভবন ধ্বংস করেছে ইসরায়েল সেনাবাহিনী। এর আগে তিয়াত্তর বছর বয়সী এক ব্যক্তিকে হত্যা করে ইসরায়েল। ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি সেনাবাহিনীর একজন মুখপাত্র বলেছে, রোববার জেনিনে তেইশটি ভবন গুঁড়িয়ে দেওয়া হয়। এসব ভবনে সন্ত্রাসী স্থাপনা তৈরি ঠেকাতে ধ্বংস করা হয়েছে। এছাড়া গত মাস জানুয়ারি থেকে পশ্চিম তীরে পঞ্চাশটি ফিলিস্তিন যুদ্ধ হত্যা করা হয়েছে বলে জানায় এই সতর্ক বার্তা। আল জাজিরা জানিয়েছে, বিস্ফোরণে একটি আবাসিক ব্লকে উড়িয়ে দেওয়া হয়েছে। ফিলিস্তিন নিউজ এজেন্সি ওয়াফা জানিয়েছে, বিস্ফোরণে এত বিকট ছিল আশপাশ এবং পুরো শহর জুড়ে শব্দ শোনা গেছে। এদিকে জেনিনে বাসিন্দা হিন্না আল হাজ হাসান আল জাজিরাকে বলেছে, বিস্ফোরণের শব্দ ছিল ভয়াবহ। হাসান ও জেনিনে বাসিন্দা জানান, তার গত দুই সপ্তাহ ধরে যুদ্ধের মুখোমুখি। ফিলিস্তিন পররাষ্ট্র মন্ত্রণালয় জেনিনে ভবন ধ্বংসের নিন্দা জানিয়েছে, তারা এক নৃশংস দৃশ্য দিক উল্লেখ করেছেন। গত মাসে উনিশে জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর পর পশ্চিম তীরে হামলা জোরদার করেছে ইসরায়েল বাহিনী। সূত্র ইত্তেফাক এচআর। ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান, যুদ্ধবিরতি স্থায়ী করার আহ্বান। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের দেওয়া ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে স্থানান্তর প্রস্তাব প্রত্যাখ্যান করেছে কাতার সহ সংশ্লিষ্ট দেশ দুটি। সেই সঙ্গে ইসরায়েল ও হামাসের প্রতি গাজার যুদ্ধবিরতি স্থায়ী করার দ্বিতীয় ধাপে আলোচনা দ্রুত শুরু করার আহ্বান জানিয়েছে কাতার। কাতারের প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি রোববার এ আহ্বান জানান। এদিকে রাজধানী দোহায় তুরস্কের পররাষ্ট্র হাকান ফিদানের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, সব পক্ষকে গাজার যুদ্ধবিরতি শর্তাবলীর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে এবং আলোচনায় দ্বিতীয় ধাপে দ্রুত প্রবেশ করতে হবে। তিনি এ সময় দ্বিতীয় ধাপের আলোচনার জন্য কোনো সমঝোতার সুযোগ নেই বলেও জানিয়ে দিয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ওয়াশিংটনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন নেতানিয়াহু। ওয়াশিংটনের উদ্দেশ্যে যাত্রা শুরু করার জন্য উইং অফ যান বিমানে উঠেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রথম বিদেশি নেতা হিসেবে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন তিনি। রোববার এক প্রতিবেদন দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এই তথ্য জানিয়েছে। উইং অফ যান বিমানে ওঠার আগে নেতানিয়াহু বলেন যে বৈঠকে ইসরায়েল এই অঞ্চলে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করা হবে। এছাড়াও হামাসের বিরুদ্ধে বিজয়, ইসরায়েলের সমস্ত জিম্মিদের মুক্তি অর্জন এবং ইরানের সাথে মোকাবেলায় করা সহ যাবতীয় অর্জন নিয়েও ট্রাম্পের কথা বলে বলবেন তিনি। অন্যদিকে গাজার যুদ্ধবিরতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনার জন্য মূলত এই সফর করবেন নেতানিয়াহু। যুদ্ধবিরতি শেষে নতুন করে আবার ইসরায়েলি সামরিক বাহিনী সদস্যদের গাজায় পাঠানোর বিষয়ে আলোচনা হবে বলে জানান নেতানিয়াহু।
ট্রাম্পের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আরব পররাষ্ট্রমন্ত্রীরা দুই রাষ্ট্র সমাধানের আহ্বান। গাজা উপত্যকার বাসিন্দাদের সরিয়ে নিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান প্রকাশ করেছে আরব পররাষ্ট্রমন্ত্রীরা। গতকাল কায়রোতে বৈঠকের পর এক যৌথ বিবৃতি সৌদি আরব, মিশর, জর্ডান, কাতার, যুক্তরাষ্ট্র, আরব আমিরাত সহ ফিলিস্তিন কর্তৃপক্ষ আরব লীগের পররাষ্ট্রমন্ত্রীরা বলেছেন, ট্রাম্পের পদক্ষেপ এই অঞ্চলে স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলবে এবং সংঘাত ছড়িয়ে দেবে এবং শান্তির সম্ভাবনাকে নষ্ট করবে। পররাষ্ট্রমন্ত্রীরা বলেছেন, অবৈধ বসতি স্থাপন কার্যক্রম উচ্ছেদ, জমি দখল করা মালিকদের কাছ থেকে জমি খালি করা কাটা ফিলিস্তিনের অবিচ্ছেদ্য অধিকারের সঙ্গে আপোষ করা যাবে না। আমরা যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে এ ধরনের প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করব। গত সপ্তাহে ট্রাম্প বলেছিলেন, মিশর, জর্ডান উচিত গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়া। এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র মিশর, জর্ডান বারবার গাজা খালি করা ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে আসেছেন, এবারও তাই করেছে। জর্ডানে কয়েক মিলিয়ন এবং মিশরে কয়েক হাজার ফিলিস্তিন আগে থেকেই বসবাস করে। সূত্র। মাটির নিচে বিমান ঘাঁটি, নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করল ইরান। ইরানের দক্ষিণ অঞ্চল জুড়ে স্কুল ক্ষেপণাস্ত্র নতুন ভূগর্ভস্থ ঘাঁটি উন্মোচন করেছে ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ঘাঁটিতে অবস্থিত অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রগুলো উন্নয়ন ব্যবস্থায় সজ্জিত এবং সম্ভাব্য স্বল্পতম সময়ে লক্ষ্যবস্তু অব্যাহত হানতে পারে। আইআরজিসি প্রধান মেজর জেনারেল হোসেন সালামি দক্ষিণ অঞ্চল উপকূলে এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি পরিদর্শন করেছেন। তিনি বলেছেন, আইআরজিসি সদস্য সহ ইরানের সশস্ত্র বাহিনী দেশকে রক্ষা শক্তিশালী করার চেষ্টা করে যাচ্ছে। সালামি আরো বলেছেন, গত সপ্তাহগুলোতে ইরান যে কয়েকটি ক্ষেপণাস্ত্র ঘাঁটি মোচন করেছে তা দেশের শক্তির অংশ। এর লক্ষ্য শত্রুদের ভুল হিসাব করা থেকে বিরত রাখা। আইআরজিসি নৌবাহিনী commander rear admiral Alireza Tangsiri ক্ষেপণাস্ত্র নগরীর মোড়ক উন্মোচন অনুষ্ঠানে ফাঁকে এ বক্তব্য তুলে ধরেছেন। তিনি বলেছেন, নতুন উন্মোচিত ক্রুজ ক্ষেপণাস্ত্র কদর তিনশো আশি মডেলের মতো, যা এক পাঁচ মিনিট কম সময়ে প্রস্তুতি উৎক্ষেপ উৎক্ষেপণযোগ্য এবং এটি শত্রুকে ধ্বংস করতে সক্ষম। তিনি আরো বলেন, এ ধরনের ক্ষেপণাস্ত্র পাল্লা এক হাজার কিলোমিটার বেশি এবং এর অ্যান্টি জ্যাম্পিং ক্ষমতা রয়েছে। সূত্র আরব নিউজের। সার্বভৌমত্ব রক্ষায় ইরানকে সমর্থন করে চীন। হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইসরায়েলকে কঠোর শাস্তি দেওয়ার বিষয়ে তেহরানের প্রতিশ্রুতির মধ্যে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং জাতীয় মর্যাদা রক্ষায় ইরানকে সমর্থন করেছে চীন। পার্সটুডের খবর বলা হয়েছে, স্থানীয় সময় রোববার ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানির সাথে ফোনালাপে ওয়াং ই কথা বলেছেন। তিনি এ সময় তেহরানে হামাস প্রধানদের হত্যার বিরুদ্ধে বেইজিং এর পক্ষ থেকে আবারও নিন্দা জানাচ্ছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে তথ্য তুলে ধরা হয়েছে। ওয়াং ই বলেছেন, তেহরানের হানিয়াকে শহীদ করার মধ্য দিয়ে ইসরায়েল ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করেছে। এদিকে চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, হানিয়া হত্যাকাণ্ড গাজার যুদ্ধবিরতি আলোচনা প্রক্রিয়াকে সরাসরি ক্ষতিগ্রস্ত করেছে এবং এ অঞ্চলকে আঞ্চলিক শান্তি স্থিতিশীলতাকেই হুমকির মুখোমুখি ঠেলে দিয়েছে।
আদালতে হাজিরা দিলেন নেতানিয়াহু, দাঁড়াতে হলো বিচারকের কাঠগড়ায়। দুর্নীতির মামলায় আত্মপক্ষ সমর্থন করতে প্রথমবারের মতো কাঠগড়ায় দাঁড়ালেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার বিরুদ্ধে পৃথক তিনটি মামলা আদালতে বিচারাধীন। এসব মামলা দোষী প্রমাণিত হলে দশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, খবর bbc নিউজের। নেতানিয়াহুর বিরুদ্ধে উনিশশো দুই হাজার উনিশ সালে এসব মামলা করা হয়েছিল। জেরুজালেম জেলা আদালতে বিচার শুরু হওয়ার পরে নেতানিয়াহুর বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে আসছেন। এবারে প্রথমবার আদালতে সাক্ষ্য দিতে উঠেছেন নেতানিয়াহু। তিনি আবার বিরুদ্ধে আনা কেস এক হাজার, কেস দুই হাজার এবং চার হাজার মামলা আত্মপক্ষ সমর্থন করবেন। এসব মামলায় অভিযোগের মধ্যে রয়েছে ঘুষ, প্রতারণা, আস্থা লঙ্ঘন এবং হত্যা, খুন, জিম্মি, যুদ্ধ অপরাধের মতো বিভিন্ন ধরনের মামলা রয়েছে।